নমস্কার। নদীয়া জেলার শান্তিপুরের বিশিষ্ট কবি অলোক সরকারের কবিতা শেষ চিঠি পাঠ করে শোনাচ্ছি। এলিট, তোমাকে লেখা এ শেষ চিঠিখানা না পড়লে পুড়িয়ে ফেলো। আজ আর দুঃখ নেই, ভুলে গেছি পাওয়ার স্বপ্ন। সুন্দর পৃথিবী আর প্রেম মানে তাসের ঘর। নিস্তব্ধ রাতের আধার কেড়ে নেয় তন্দ্রা, ভেসে আসে মৃত্যুর গান। আমাকে ডাক দেয় ইশারায় নরকের কঙ্কাল শুধুই আমাকে। আমি বড্ড বিপন্ন, উদ্ভ্রান্ত, বলো নষ্ট যুবক। তুমি না একদিন বলেছিলে ভালোবাসার মানে খুঁজতে? অসময়ে নরকের যাত্রী হয়েছি। কত কি বলেছিলে ভীষণ রেগে, পারবে সইতে আগুনের তাপ যন্ত্রণা, পুড়ে ছাই হতে? পারলে একবার দেখে যাও এলিট, আগুনের সহবাসে বিক্ষত হতে কত বাকি। নিজ হাতে সাজিয়েছি চিতা, এখানে স্বপ্ন, সুন্দর পৃথিবী, প্রেমের অর্থ হিসেবের এক মুঠো ছাই। পোড়ার শেষে পড়ে থাকে শূন্যতা, শুধু ধূসর শূন্যতার বিন্দুতে একা। একটু ফু দিলেই ওড়ে, তারপর কোথাও না কোথাও গিয়ে উড়তে উড়তে মিশে যায় আরেক শূন্যতায়। নমস্কার। কবিতা পাঠ করে শোনাচ্ছিলাম আমি নদীয়া জেলার বেথুয়াডহরির মেয়ে মিতু রানী দাস।